আরজিকরে অভয়া খুন ধর্ষণে সারা রাজ্যে যে আন্দোলন সংগঠিত হয়েছিল, কলকাতা মেডিকেল কলেজে, কলকাতার সমস্ত রাজপথে এবং ধর্মতলায় অনশন, লালবাজারে অভিযান, বিভিন্ন সময় যে আন্দোলনে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার অভয়া মঞ্চ আন্দোলন করেছিল, সারা বাংলা দেখিয়েছিল। সেই সময় বিনা অনুমতিতেই যারা কলকাতার রাজপথে এবং ধর্মতলায় অনশন সংগঠিত করেছিল, তাদেরকে পুলিশ সমন পাঠিয়েছিল এবং বিভিন্ন সময় তাদের মেডিকেল কলেজ অনুযায়ী ডেকে পাঠাচ্ছে। গত কয়েকদিন ধরে এইরকমই কলকাতার বিভিন্ন থানায় তাদেরকে ডেকে 7 থেকে 8 ঘন্টা শুধু বসিয়ে রাখা হয়েছে কয়েকটা প্রশ্নের জন্য। তেমনই বৌবাজার ও হেয়ার স্ট্রিট থানাতে ডেকে পাঠিয়েছিল জুনিয়র ডাক্তারদের। সেখানে সিনিয়র ডাক্তার ও জুনিয়র ডাক্তার তারা মিছিল সহকারে দুই থানাতে আসে এবং বিক্ষোভ দেখায়। কেন তাদেরকে হেনস্থা করা হচ্ছে, কেন তাদের সহযোগিতা করছিল ভ্যান চালক, ডেকোরেটর, তাদেরকেও কেন ব্যবস্থা করা হবে? এরই প্রতিবাদে তারা দুটি থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে এবং সেই সময় যে দুজন সিনিয়র ডাক্তারকে ডেকে পাঠিয়েছিল, তারা এখন পুলিশের আধিকারিকদের সামনে জেরার সম্মুখীন হচ্ছে।
এই লড়াই লড়ছে কারা?
সোজা যাদের শিরদাঁড়া।
এই লড়াই লড়ছে কারা?
সোজা যাদের শিরদাঁড়া।
এই লড়াই।
ततः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India news বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।